দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস আমার মুখের উপর দিয়ে না করে দিস? এই তুই খুব ভালো করেই জানিস আমি।
আপনি তো আমারে মারলেন, কিন্তু আমি ভুল কি কইছি কোন? এই কোম্পানিটা পাহারা দেওয়ার জন্যই তো আমার নিয়োগ দিছে।
হ্যাঁ, এই দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে দায়িত্ব শিখাস? এই তুই কি চাস যে এই অফিস থেকে তোকে বের করে দেয়? উফ, আমার মাথা বিগড়ে আছে। ওই দারোয়ানের বাচ্চাকে আমি যতক্ষণ না পর্যন্ত এই অফিস থেকে
কি ব্যাপার চাচা, এভাবে কান্না করছেন কেন?
স্যার দেই, আমার তো কান্দন লাগবেই।
হ্যাঁ, সমস্যা কোথায়, মানে কি হয়েছে আমাকে খুলে বলেন তো, কেন কান্না করতেছেন?
স্যার
জলদি বাজারে যাবে, বাজারে গিয়ে দুইটা রুই মাছ, মুরগি এবং গরুর মাংস নিয়ে আসবে। ধরো।
আমারে মাফ করবেন ম্যাডাম, আমার এখানে কোম্পানি আমার হাতে 2000 টাকা দিয়ে কইলো তার বাসার জন্য মাংস মুরগি এইসব কিনতে। আমি তারে কইলাম ম্যাডাম, শোনা মাত্রই ম্যাডাম আমারে থাপ্পড় মারছে। স্যার।
ওনার এত বড় সাহস, আপনি ওনার বাজার।
ডেকেছেন?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, জন্য ভাবতেছিলাম গাড়িটা যদি আপনারা দুজন মিলে পরিষ্কার করে দিতেন তাহলে আমার জন্য অনেক ভালো হতো।
আপনি হয়তোবা ভুলে গেছেন আমি আপনার অফিসের একজন সিনিয়র অফিসার। আমার যা কাজ আছে সব অফিসিয়াল, আপনার তো ম্যাডামের না।
এক্স্যাক্টলি, একদম ঠিক বলছেন। আমি আপনাদের যেটা দায়িত্ব না সেটা আপনাদেরকে করতে বলছি। দায়িত্ব হচ্ছে আমার অফিস দেখাশোনা করা, কারো বাড়ির বাজার করা না। আপনি আমাদের অফিসের দারোয়ানকে বলছেন আপনার বাড়ির জন্য বাজার করতে। চাচা,
স্যার আমারে ডাকছেন?
আপনি আমাদের কোম্পানির দারোয়ানকে দিয়ে আপনার বাড়ির বাজার করাবেন, তাও আবার যখন উনি সেটা না করছে ওনার গায়ে পর্যন্ত আপনি হাত তুলছেন। আপনার কি হাতটা একবারও কাঁপলো না? যাই হোক, আপনি ওনার সাথে যে ব্যবহারটা করছেন তাতে আমি বুঝে গেছি আপনার বিহেভিয়ারটা কেমন। মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেইটাই ঠিকভাবে জানে না। এরকম এমপ্লয়ি আমার দরকার নাই। You may leave now.
Sir, দয়া অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, এমনটা আর কখনো হবে না। দারোয়ান চাচা, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। মাফ করে দিন চাচা, আমাদেরকে মাফ করে দিন, এমন ভুল আর কখনো হবে না।
স্যার ওনারা যখন ওনাদের ভুল বুঝতে পারছে।
আসলে আপনাদেরকে কখনো আমি এটা বলবো না যে আপনারা সুশিক্ষায় শিক্ষিত হইতে পারছেন, আপনারা শুধুমাত্র বিদ্যায় শিক্ষিত হইতে পারছেন। বিবেক কাকে বলে মাফ করে দিতে। যাই হোক চাচা, ওনাদেরকে শুধুমাত্র আমি আপনার কথায় মাফ করে দিচ্ছি, নয়তো আজকে কানে যদি কখনো এরকম কিছু আসে তখন কিন্তু আর কোনো ওয়ার্নিং দিব না, ডিরেক্ট অফিস থেকে বের করে দিব। চল কাজ করো।
স্যার আপনার মতো লোক যদি প্রত্যেকটা অফিসেই থাকতো তাইলে আমাকে মতো নিম্ন শ্রেণীর লোকদের। স্যার, আমার অন্তর থেকে আপনার একটা স্যালুট জানাই।
It's okay, salute জানাই তো আমার। আমি যদি আপনাদের ভালো মন্দ সুবিধা অসুবিধা না দেখি তাহলে আপনারা যাবেন কোথায়? আর সব থেকে বড় কথা, যেখানে অন্যায়।
কি হয়েছে? এই যে ভদ্র মুখোশ পরা যে সুন্দর ছেলেটাকে দেখতে পাচ্ছ না, এই ছেলেটা আমার ফোনটা চুরি করে নিয়েছে। আমি এখন ধরলাম, আর এখন বলে কি জানেন, যদি ফোনটা কিনে থাকে তো ফোনের মধ্যে তার পিকচার হবে। একটু লক্ষ্য করে দেখুন তো, এটা কার পিকচার? এটা কি ওনার পিকচার না আমার পিকচার? এক্সকিউজ মি, আমার ফোন দাও।
আপনার ফোনটা দেবো মানে? এটা তো আমার মোবাইল, আপনার মোবাইল আপনি কই পাইলেন?
এই ফোন দিতে বলছি।
আশ্চর্য, আপনি আমার ফোনটা নিলেন কেন? এটা আমার ফোন।
আরে
মোবাইল আমার, বিশ্বাস করেন।
দেখো, বেশি কথা বলবো না, তুমিও খুব ভালো করে জানো যে এই ফোনটা আমার, আর তুমি এখন বেশি কথা বলতেছো। ফোনটা তো ওরই আপু। খুব বলতেছেন তাই না? ওর ফোনে ওর ছবি কি করে?
আরে আমার মোবাইলে আপনার ছবি কেমনে আসলো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও হ্যালো, যেহেতু
আমি আপনার মোবাইলটা চুরি করিনি, এটা আমার মোবাইল, আমি আজকেই কিনছি।
এই অনেক বেশি কথা বলছো কিন্তু। একই তো তুমি আমার ফোন চুরি করেছো, তার
এই মোবাইলটা আমি আজকে কিনছি, এটা আমার মোবাইল, আপনার মোবাইল না।
বলছি তোমাকে যে এমনি এমনি বলতেছি এটা তোমার কানে ঢুকছে না। তোমাকে আমি এক্ষুনি থানায়। মুখোশ পরে যে সুন্দর ছেলেটাকে দেখতে পাচ্ছ না, এই ছেলেটা আমার ফোনটা চুরি করে নিয়েছে। আমি এখন ধরলাম, আর এখন বলে কি জানেন, এই ফোনটা নাকি ওর।
হ্যাঁ মিস্টার,
তার পিকচার হবে। একটু লক্ষ্য করে দেখুন তো, এটা কার পিকচার? এটা কি ওনার পিকচার না আমার পিকচার?
আরে হ্যাঁ, এ তো আপনারই ছবি।
তাহলে ফোনটা কার? নিশ্চয়ই আমার।
ছবি কেমনে আসলো আমি কিছুই জানি না।
কোনো সমস্যা নেই ম্যাডাম, আমি সিভিল পুলিশ। আপনি আমার সাথে থানায় চলুন, তারপরে সব শুনবো।
ফোনটা যদি ওনার হয়ে থাকে তাহলে এই ফোনের যে সিম আছে এই নাম্বারটা ওনারা বলতে বলেন।
আচ্ছা ম্যাডাম, এই ফোনের কি নাম্বার বলুন?
আঙ্কেল, তাই আমি নাম্বারটা সরি বলতে পারছি না।
হ্যাঁ, অনেকেই তো তার নিজের নাম্বার তো নিজেই জানে না, যেমন আমার মোবাইলের নাম্বার আমি নিজেই জানি না।
কিন্তু আমি জানি এটার মধ্যে যে সিম আছে ওই নাম্বারটা আমি জানি, আপনি উঠান নাম্বারটা।
রাইট, ওকে বলুন।
01।
আরে হ্যাঁ, এই তো। কি ব্যাপার ম্যাডাম, আমি তো এই নাম্বারেই ফোন দিলাম, কিন্তু রিং তো বাজলো আপনার এই সাথে।
আমি এই কাজটা কেন করেছি আপনাদের সবাইকে খুলে খুলে বলছি।
আছে, আপনি মেয়ে মানুষ বলে আমি ফার্স্ট টাইম আপনাকে ছেড়ে দিলাম, নেক্সট টাইমে যদি এমন আবার ভুল হয় তাহলে সোজা থানায়।
মেয়ে মানুষ দেখে সে যা বলবে সেটাই যে সত্য এমন কোনো কথা নেই। কোনো কিছু বাদ বিচার না করে কাউকে দোষারোপ করবেন না।
আচ্ছা মিস্টার, আপনি কিছু মনে করবেন না। আজকালকার মেয়ে ছেলেরাও এত বুদ্ধি হয়ে গেল, কত সুন্দর চিট করে তার ছবিটা তার মোবাইলে ঢুকিয়ে দিয়ে বলতেছে এই মোবাইলটা।